অবিশ্বাস্য এক ঘটনা ঘটল মেলাঘরে। মৃত ভেবে যাকে উদ্ধার করতে ছুটে এলো ফায়ার সার্ভিসের দল, শেষ পর্যন্ত দেখা গেল সে জীবিত, তাও আবার নেশাগ্রস্ত অবস্থায়। ঘটনাটি ঘটেছে মেলাঘর চার এলাকার তেল কাঁচলা ঝুলন্ত ব্রিজ সংলগ্ন গোমতী নদীর তীরে। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকজন কৃষক দেখতে পান এক যুবক গোমতী নদীর ধারে বালুচরের মধ্যে নিথর হয়ে পড়ে আছে। প্রথমে মনে হয় যুবকটির মৃত্যু হয়েছে। এরপর স্থানীয় বাসিন্দারা বিষয়টি মেলাঘর ফায়ার সার্ভিসকে জানান। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং যুবকটি সত্যিই বালুর মধ্যে শুয়ে আছে। তারা কাছে গিয়ে ডাকাডাকি করতে যুবকটি ধীরে ধীরে চোখ খোলে। এরপর জিজ্ঞাসাবাদ এসে জানায় তার বাড়ি মেলাঘর থানাধীন দশরথ বাড়ির বৈরাগীমুড়া এলাকায়। জানা যায় সে প্রবল নেশাগ্রস্ত অবস্থায় সেখানে ঘুমিয়ে পড়েছিল। ফায়ার সার্ভিসের সদস্যরা তাকে নদীর চর থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসেন। যুবকটি জানায় তার সঙ্গে আরো দুজন ছিল, কিন্তু তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনায় মুহূর্তের মধ্যেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রথমে সবাই ভাবে নদীর তীরে কোনো দুঃখজনক দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পরে জানা যায় পুরো ঘটনায় ছিল এক নেশাগ্রস্ত যুবকের অজ্ঞান ঘুম। ফলে ঘটনাস্থলে উপস্থিত জনতা একে একে হাসির রঙ্গমঞ্চে পরিণত করে ফেলে গোটা পরিবেশকে। এই ঘটনার পর স্থানীয়রা এক বাক্যে বলেন, মেলাঘরে এমন নাটকীয় ঘটনা বহুদিন দেখা যায়নি।
কি হয়েছে মানে লোকটা যে উঠাইছিলেন?
কিন্তু আয়ে দেখলাম শুয়ে রয়েছে আর কি।
আচ্ছা,
তো পাবলিক কোথায় এদিকে একটা লোক পড়ে রয়েছে, আহত না দেখেন না, তখন তারপর জিজ্ঞেস করলাম, হ্যাঁ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো আমি কেমনি আমি বাইকে আসছিলাম, আমার ফালাই গেছে এখানে।
এমনি লোকটার পরিচয় হওয়া গেছে নি?
বুঝে বলতে বাইরে বৈরাগী মুড়া
হ্যাঁ, কই তো উদ্ধার করছেন তার ঘুম থেকে একদম দেখলাম।
ওই তো ভালো সরে আর কি, তোরা শুয়ে রয়েছে আর কি, মানে গা দিয়া মাথা মাথা একটা দিয়া শুয়ে রয়েছে।
হ্যাঁ, তো পাবলিকে খবর দিছে।
হ্যাঁ পাবলিকে সুস্থ সুস্থ কোনো ভালো বুঝলাম দোষ বুঝে দাম নাই বুঝে না।
এমনি তো সুস্থ এই লোকটা, মানুষ ভিড়কে রে।
তো বালুচরে একজন নদীর কিনারে একজন পাহাড়ি লোক, আমরা মনে করছি যে মারা গেছে, সকাল থেকে পড়ে রয়েছে, কাপড় দিয়ে ঢাকনা দিয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, কোন জায়গা দেখছেন?
ও তো মেলাঘর চর, সাত নম্বর ওয়ার্ড।
একদম এই গুমতির কান্দার।
হ্যাঁ, গুমতিনি কান্দা।
কটা কটার দিকে দেখছিলেন?
এই তো চারটা সাড়ে চারটার দিকে
এ কি মানে ওইখানে শুয়ে আসলো,
শুয়ে আসলো। আমরা তো মনে করছি মরা লাশ,
মরা লাশ ভাবছিলেন। এমনি পরিচয় হওয়া গেছেন লোকটার বাড়ি কোন জায়গা?
বড়ি গিয়ে মুড়া করতে আছে বাড়িটা।
তা আপনার ফায়ার সার্ভিসে ফোন করছেন?
হ্যাঁ, ফায়ার সার্ভিসে ফোন করছি, তারপরে আইসে।
Bureau report, Abiram twenty four into seven.